আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। নিউজিল্যান্ডের ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, নতুন বছরে ভিসার পরিস্থিতি কীরকম অথবা ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু, এটা সম্পর্কে আপনাদেরকে আজকে একটু আইডিয়া দিব অথবা রিসেন্ট যে আপডেটটা সেটা শেয়ার করব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন, অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন, চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের কোয়েশ্চেন বা ইনফরমেশনের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো নিউজিল্যান্ডের ভিসা যারা প্রসেস করতে চাচ্ছেন বা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য এখনকার সময়টা আমি বলবো বেস্ট টাইম, কারণ বছর একটা অলরেডি শেষ হয়ে গিয়েছে এবং নতুন বছরে আমরা পা দিয়েছি। সো নতুন বছরে নর্মালি ভিজিটর ভিসার রেশিওগুলো যে কোনো দেশের ক্ষেত্রেই একটু বেশি থাকে, কারণ যারা রিয়েল ট্রাভেলার বা জেনুইনলি যারা ট্রাভেলের জন্যই অ্যাপ্লাই করে তারা কিন্তু নর্মালি এই টাইমগুলোতেই অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করে থাকে এবং এই টাইমেই অনেকের ট্রাভেলের যে বিষয়টা সেটা হয়ে থাকে। যেমন এখন জানুয়ারি চলছে, সো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই টাইমগুলোতে ম্যাক্সিমাম ট্রাভেলাররা ট্রাভেল করে থাকে এবং অ্যান্ড এই কারণেই কিন্তু যে বিভিন্ন কান্ট্রিগুলো যেখানে মানুষ বেশি ট্রাভেলের জন্য যেতে ইচ্ছুক তারা ভিসা অ্যাপ্রুভালগুলো অন্যান্য সময় থেকে একটু ইজি করে দেয়। ইজি করে দেয় বলতে তারা এই সময়টাতে ভিসা দিতে আগ্রহী থাকে। সো এজন্য আমি বলবো যারা কিনা অ্যাপ্লিকেশন সাবমিট করতে চাচ্ছেন তারা হচ্ছে টাইম ওয়েস্ট না করে ডকুমেন্টেশন যদি সব কিছু রেডি থাকে অথবা রেডি নাও থাকে, আপনারা অল্প কিছু সময় নিয়ে দেন হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করে ফেলতে পারেন। কারণ January, February peak time visit ভিসার জন্য, যেটা আমি বলবো আমরা গত বছরও এই সময়টাতে অনেক ভিসা পেয়েছি এবং এবছরও আমরা এক্সপেক্ট করছি যে আগের থেকে আরও বেশি ভিসা পাবো। সো এজন্য হচ্ছে আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, ডকুমেন্টেশন রেডি করছেন, তারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগাবেন এবং অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে ফেলবেন। আর আরেকটা বিষয় আমি আবারও বলে রাখছি, যেটা আমি সবসময় বলে থাকি যে ভিসা রেশিও ভালো মানেই এই না যে আপনি যে কোনো রকম অ্যাপ্লিকেশন সাবমিট করে দিলেই ভিসা হবে। অবশ্যই অবশ্যই আপনার ডকুমেন্টেশন প্রপার হতে হবে, ভিসা রিকোয়ারমেন্টের সাথে সেগুলো ম্যাচ করতে হবে বা সেগুলো অ্যালাইনমেন্ট থাকতে হবে। দেন হচ্ছে গিয়ে আপনার প্রসেসিংটা সঠিকভাবে করতে হবে, আপনার প্রোফাইলটাকে ভালোভাবে প্রেজেন্ট করতে হবে। সব কিছু যখন ঠিক থাকবে তখন সময় অনুযায়ী আপনি কিন্তু ভিসার একটা বেটার রেজাল্ট পাবেন, বা আমি বলবো যে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা এখন অনেক বেশি থাকছে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কেন এই সময়টা আমরা সাজেস্ট করছি। এবং অবশ্যই সময়ের সাথে আমি যেটা বললাম কিছুক্ষণ আগেই যে ডকুমেন্টেশনের একটা মিল থাকতে হবে, দুটো যখন ঠিক থাকবে তখনই কিন্তু আপনারা ভিসা পাওয়ার সম্ভাবনা হচ্ছে বা এক্সপেকটেশন রাখতে পারেন। অ্যান্ড এছাড়াও যদি আপনাদের মনে হয় যে কোনো এক্সপার্টের হেল্প নিয়ে আপনারা কাজগুলো করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারেন অ্যান্ড আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।